সুমুকে যখন বিয়ে করি তখন সুমুর বয়স চোদ্দ আর আমার সাতাশ। মায়ের জোরাজোরিতে অর্ধেক বয়সের মেয়ের সাথে রাত কাটাতে বাধ্য হয়ে গেছিলাম। বাবার গত হওয়ার পর মা সংসারের হাল ধরলেন। বাবার ঋণ বোঝ মায়ের কাঁধে পড়ল। চাচা মামারা ক্রমশ দূরে সরে গেল। মা তার বিয়ের সময়ের সমস্ত গহনা বিক্রি করে পাওনাদারদের মুখে ছুঁড়ে মারলেন। ঋণের দুই তৃতীয়াংশ অবশিষ্ট রইল। আমি তখন সবেমাত্র উনিশ। মা বললেন, যাই হোক না কেন পড়াশোনাটা ছাড়বি না। মা ভীষণ শক্ত মনের মানুষ। চারপাশের মানুষের কটু কথা হজম করে মা আমাদের আগলে রাখলেন। উর্মির তখন বয়স আট, পরিবারের কনিষ্ঠ সদস্য, বেশ চঞ্চল স্বভাবের। সে আবার আমাকে ছাড়া কিছুই বুঝে না। ভাইয়া এটা করতে হবে, ওটা করতে হবে, এটা কিনে দিতে হবে, তার বায়নার ওত্তা ছিল না। পাওনাদারের উপদ্রবে আমার পড়াশোনার মন বসল না। ইন্টারের রেজাল্ট নেহাত পাশ করলাম। আর আমি মহামারী মেধাবীও ছিলাম না। মাকে একদিন বললাম, পাওনাদারের অপমান আর যে সহ্য হয় না মা, এই ভিটে মাটি বিক্রি করে দূরে কোথাও চলে যায়। আমার কথা শুনে মা আড়ালে চোখের পানি ঝাড়লেন। সেদিন আমি বুঝতে পারলাম মা বাবার শেষ স্মৃতিটুকু হারাতে চায় না। মা সেই সময়ে ম্যাট্রিক পাস বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াতে শুরু করলেন। যে যা খুশি দিয়ে যেতেন তা নিতেন। আমিও পড়াশোনার পাশাপাশি টিউশনি শুরু করলাম। এভাবে অভাব অনটনে মাঝে দিন এগোতে লাগলো। কোনোরকম পড়াশোনাটা শেষ করলাম, কিন্তু পড়াশোনা শেষ করেও চাকরি জুটছিল না। আমার মাধ্যম শরীর স্টুডেন্টের চাকরি পাওয়া দুষ্কর ছিল। দিন দিন হতাশায় ডুবে যাচ্ছিলাম। মা তখন কাঁধে হাত রেখে বলতো, আমার ছেলে একদিন অনেক বড় চাকরি পাবে, বেশি চিন্তা করিস না। ততদিনে অনেক বেলা গড়িয়ে গিয়েছে। পঁচিশ বছর বয়সে তেত্রিশশো টাকা বেতনের একটা কোম্পানি চাকরি জুটল। মা এ বাড়ির ও বাড়ির ঘুরে ঘুরে সবাইকে রসগোল্লা বিলিয়ে বেড়ালেন। পাড়ার সবার মুখে মুখে আমার প্রশংসার বেকারদের কান পচে যাওয়ার উপক্রম হলো। পনেরো বছর বয়সের মা উর্মির বিয়ের বন্দোবস্ত করলেন। পাত্র কামিল পাশ, মসজিদে ইমামতি করেন। আমি মাকে বললাম, খুকি আর একটু বড় হোক, ম্যাট্রিক পাশ করুক, তারপর না হয় বিয়ে দিও। মা আমার কথায় পাত্তা দিলেন না, বললেন, এমন পাত্র সবসময় পাওয়া যায় না, মেয়েদের যত দ্রুত বিয়ে দেওয়া যায় ততই মঙ্গল। সেদিন মায়ের কথার উপর আর কথা বলিনি। মা সন্তানের জন্য যেটা ভালো মনে করেছেন তার চেয়ে আর কি ভালো হতে পারে।
এক ছুটির দিনে দুপুরবেলা মা থেকে ডেকে ছায় রাঙা পাঞ্জাবিখানা হাতে ধরিয়ে বললেন, মেহেরপুর যেতে হবে। হঠাৎ মেহেরপুর কেন? কি হয়েছে মা? আমি জিজ্ঞেস করলাম। মা বললেন, তোরও তো কিছু জানতে হবে না, আমার সাথে চল। তিন ঘন্টার রাস্তা, দ্রুত রেডি হয়ে নে। কি হতে চলেছে কিছুটা আন্দাজ করতে পারছিলাম। চাকরি পাওয়ার পর যে যখন তখন আমাকে বিয়ে দিতে পারেন, সে আগে থেকে ঠিক করা ছিল। বাসে বসার সময় মাকে বলেছিলাম, এই সামান্য বেতনে বউ সংসার চালানো মুশকিল হয়ে পড়বে। মা চোখ রাঙিয়ে বলেছিলেন, তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তিনজনের সংসার দেদারসে চলে যাবে। পথিমাধ্য উর্মিকে সঙ্গে নিয়ে সন্ধ্যার পর পৌঁছালাম পাত্রীর বাড়িতে। ওই বাড়িতে কেমন একটা গমগমে অবস্থা বিরাজ করছিল। সবাই অতি ব্যস্ত। আমাদের এক কক্ষে বসার বন্দোবস্ত করল। রুমের পরিপাটি দেখে বোঝা যাচ্ছিল এটা পাত্রীর রুম। পাত্রীর মা আমার মায়ের বান্ধবী। বহুদিন পর বান্ধবীকে পেয়ে মা আমাকে ভুলে গেলেন। ওই পরিবারের সাথে মা আর উর্মি একদম মিশে গেলেন। আমি নিহির প্রাণীর মতো বসে রইলাম। মিনিট পনেরো পর সদ্য শাড়ি পরিহিতা এক কিশোরী নাস্তা প্লেট হাতে কক্ষে প্রবেশ করলেন। নাস্তা প্লেটটা রেখে আমার দিকে শরবতের গ্লাসটা দিতে অপটু হাতের অন্য ভস্তা শাড়ির ঘোমটা ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ল। ইহার ফাঁকে আমি তাকে এক নজর দেখে নিলাম। গোল গোল মিষ্টি চেহারা, তবে মেয়েটার কৈশোর রেশ এখনও কেটেনি। এই মেয়ে একেবারে বিবাহের অনুপযুক্ত। বাচ্চা মেয়ের সাথে কি আর বলবো। আমি তাকে যেতে বললাম। মেয়েটা বের হতে উর্মি এসে মুচকি হেসে জিজ্ঞেস করলো, আমার ভাইজানের বউ পছন্দ হয়েছে তো? কি বলবো ভেবে পাচ্ছিলাম না। শেষমেশ বললাম, এত ছোট মেয়ে কেউ বিয়ে করে? এই বিয়ে আমি করব না। তুই না বললেই তো হবে না, মা সব কিছু আগে থেকে ঠিক করে রেখেছে, উর্মি জবাব দিল। কিছুক্ষণ পর মা আসলো। মাকে ফিসফিস করে বললাম, মেয়ের বয়স একেবারে কম, এই মেয়েকে বিয়ে করব না। মেয়ের বয়স আঠারো কিংবা কুড়ি হলে ঠিক হতো। মা চোখ কটমট করে বললেন, এই মেয়ের সাথে এখনই বিয়ে করতে হবে। আমি অমন কাটা জবাবে আর একটি অটু শব্দ করার সাহস করিনি। মেয়ে দেখতে এসে বিয়ে করতে হবে এটা আমি কল্পনাতেও ভাবিনি। অন্তঃপর বিয়ে পড়ানো হলো। প্রায় অর্ধেক বয়সের মেয়ের সাথে তাহার কক্ষে তথাকথিত বাসররাত কাটাতে বাধ্য হলাম। সেখানে আমি পুরুষ হয়েও প্রতিবাদ করতে পারলাম না। সেখানে মেয়ের অবস্থানটা ভাবা অনভিপ্রেত। প্রথম রাতে দুজন হরেক রকম গল্প করে পার করে দিলাম।
আর কি কি পছন্দ অপছন্দ সব কিছু জেনে নিলাম। পরদিন ফিরলাম চিরচেনা পৈতৃক ঠিকানায়। আমার মা ছিলেন একেবারে অন্যরকম, আর দশটা শাশুড়ির মতো বইয়ের উপর ছড়ি ঘোরাতেন না। সুমু ঘুম থেকে দেরিতে উঠত, কখনো গল্পের বইয়ের পাতায় ডুবে থাকতো, আবার কখনো পাড়ার সমবয়সী মেয়েদের সাথে খোশ গল্পে মেতে থাকতো। চোদ্দ বছরের সুমুর উপর মা খুব বেশি নির্ভর করতেন না, মা তাকে উদার স্বাধীনতা দিয়েছিলেন। সুমুর সাথে আমার দারুণ বন্ধুত্ব হয়েছিল, আর হবেই বা না কেন, সাতাশ বছরের ছেলেটির বাসায় থাকলে পনেরো বছরের ছেলের মতো আচরণ করত। বিয়ের পর প্রথম প্রথম সে ছোট্ট মেয়েটি শাড়ি সামলাতে হিসমিস খেত। আমি তাকে শাড়ি পরা শিখিয়েছিলাম। অফিস থেকে ফেরার পথে বাদাম কিংবা ছোলা বুট নয়তো চকলেট কিংবা হাওয়াই মিঠাই নিয়ে আসতাম। পিরিয়ডের ব্যথায় কুকড়ে যাওয়ার সময় সুমুর পিঠে গরম কাপড়ে সেঁকা দিতেই সুমু গুটিসুটি হয়ে আমার কাছে নিজেকে সঁপে দিত। মা দরজার আড়াল থেকে কেবল মিটমিট হাসতেন। মায়ের সাথে তখনও সুমুর কিঞ্চিৎ দূরত্ব বয়ে গিয়েছিল, সেটা কেবল লজ্জার নয়, কিছুটা সম্মানেরও। সময় গড়াতে শিমুল তুলোর কোল বালিশটা আমাদের মাঝ থেকে উধার হয়ে গিয়েছিল। সুমুর সাথে খুনসুটিতে আমার প্রতিটা দিন দিব্য কাটছিল।